আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, গতকাল আওয়ামী লীগের নেতা সাদ্দাম হোসেন বিদেশের মাটি থেকেই একটি অডিও কল ভাইরাল হয়। সেখানে বলতে দেখা যায় যে যার যেটা আছে সেটা নিয়ে রাজপথে নামুন, গোপালগঞ্জে কোনো আন্দোলন বা কোনো সভা হতে দেওয়া যাবে না, আপনাদের যার যার অবস্থান থেকে রুখে দাঁড়ান। এই কথা বলার পরপরই সকালবেলা পুলিশের গাড়ি হামলা চালায় ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের কর্মীরা। পুলিশের গাড়ি ভাঙচুর করে এবং চার পুলিশকে আহত করে। দর্শক, তারপর পরে যেটা ঘটে যায়, যখন এনসিপি নেতাকর্মীরা যখন বক্তব্য দেওয়ার জন্য আসছিল, তো সেই সময় তারা স্টেজে হামলা করে, শ শ চেয়ার ভাঙচুর করে, বক্স, মাইক সবকিছু ভেঙে চুরে ফেলে দেয় তারা। তারপরে সেখান থেকে তারা চলে যায়। যখন বক্তব্য দিচ্ছিল এনসিপি নেতাকর্মীরা, তারপরে আবারও পুনরায় হামলা চালায় সেই ছাত্রলীগ নেতাকর্মীরা। প্রিয় দর্শক, এখানে যখন হামলা চালায় তারপরে এক পর্যায়ে দুপক্ষের মধ্যে অনেক সময় ধরে ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং ইট পাটকেল নিক্ষেপ করা হয়। সেই সময়টাতে পুলিশ খুব কম পরিমাণে ছিল, তারা দাঁড়িয়ে থেকে বিষয়টি বেশিরভাগই দেখেছে, তারা ভূমিকা কম পালন করেছে, এটা সার্জেস নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, এদিকে সেনাবাহিনী যখন সেখানে বেশি পরিমাণে মোতায়েন করা হলো, বিষয়টি সেনাবাহিনীর নজরে নিল। সেই সেনাবাহিনী বিষয়টি আমলে নেওয়ার পর তাদেরকে ধাওয়া এবং পাল্টা ধাওয়া দেওয়া হয়। এক পর্যায়ে অনেক নেতাকর্মী সেখান থেকে পালিয়ে যায় এবং কয়েকজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে সেনাবাহিনী। এ পর্যন্ত দেখা গিয়েছে সব মিলে চারজন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সব মিলে চারজন নিহত হয়েছেন, আর বাকিগুলো আহত হয়েছে, তারা হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। তারা সাদ্দামের অডিও কল একটা ভাইরাল হয় মুহূর্তে, সে কথা শুনে তারা রাজপথে নেমেছে। কি লাভ, সে নেতা তো দেশে নেই, দেশের বাইরে পালিয়ে রয়েছেন, আর আপনাদেরকে অডিও কলে বা ভিডিও কলে বা সোশ্যাল মিডিয়াতে লাইভে আপনাদেরকে লাড়া দিচ্ছে, আর আপনারা সেই লাড়া দেখে আপনারা কি করলেন, আপনাদের জীবনটা বিসর্জন দিয়ে দিলেন, এতে কোনো লাভ নেই। বর্তমানে আওয়ামী লীগ ক্ষমতা থাকার কারণে ষোলো বছর যেটা করেছে জনগণের বিরুদ্ধে, জনগণ খেপে গিয়েছে, যার কারণে জনগণের চাপে দেশ থেকে পালিয়ে গিয়েছে। অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, আর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এখন পর্যন্ত দেশে নাই, দেশের বাইরে রয়েছেন। তাহলে যে নেতা দেশে নেই তার কথায় আপনারা কেনই বা হাত পা দিবেন, কেনই বা জীবন দিবেন, দিয়ে কি লাভ? কোনো ফায়দা হবে না, এতে আপনাদেরই লস। এ পর্যন্ত যারা হাসপাতালে রয়েছেন চিকিৎসা দিচ্ছে, তাদের টাকা কে দিচ্ছে? আপনাদের পরিবার থেকেই যাচ্ছে। যেহেতু আওয়ামী লীগের কোনো নেতাকর্মী নাই, তাহলে আপনারা কেন তাদের বিরুদ্ধে লড়তে গিয়ে আপনাদের এই জীবনটা বিসর্জন দিয়ে দিবেন বলেন? কোনোই মানে হয় না। যদি শেখ হাসিনা দেশে থাকতো বা আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে থাকতো, তাহলে আপনারা তার পক্ষ হয়ে লড়াই করতেন। যেখানে আপনাদের নেতাই নাই, নেত্রী নাই, সেখানে আপনারা কার একটি অডিও কলের কথা শুনে জীবন বিসর্জন দিচ্ছেন? এটা নিজের পায়ে কুড়াল মারার সমতুল্য। তা দর্শক, আপনাদের এখনো বলছে গোপালগঞ্জ ভাই এবং বোনদের এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান, কারণ তাদের কথায় লড়িয়েন না, নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েন না, কারণ নেতা নেত্রী দেশে নেই, তারা পালিয়ে গিয়েছে, কবে দেশে আসবে কি আসবে না সেটাও বলা যাচ্ছে না। অতএব নিজের জায়গা থেকে ইনকাম করুন এবং ব্যবসা বাণিজ্য করুন, পরিবারকে দেখে রাখুন। অযথা অন্যজনের ভিডিও লাইভ দেখে নিজের জীবন বিসর্জন দেওয়া কোনো মানে হয় না। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হুসাইন, আল্লাহ হাফেজ।